আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বিভিন্ন ধরনের ডেজার্ট সাজানোর জন্য আমরা যে বেবি সুইট ইউজ করে থাকি সেই বেবি সুইটের রেসিপি। তিনটি কালার একসাথে করে দেখাবো, সেই পর্যন্ত সাথে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনে ক্লিক করবেন। চলুন তাহলে শুরু করা যাক।
বেবি সুইট বানানোর জন্য এখানে আমি 1 কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা চাইলে অন্য দুধও নিতে পারেন। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার এর চেয়ে বেশি নেবেন না, তাহলে মিষ্টি ফেটে যাবে। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিক্সড করতে হবে। আমি কিন্তু কালারফুল মিষ্টি বানানোর জন্য কোনো প্রকার ফুড কালার ব্যবহার করব না। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। উপকরণগুলো শুকনো অবস্থায় ভালো করে মিক্সড না করলে মিষ্টি সফট হবে না, পরে আর যতই সফট করতে চান। এখন দিয়ে দেব 2 চা চামচ ঘি। আপনারা চাইলে বাটার অথবা তেলও নিতে পারেন। ঘি দিয়ে শুকনো উপকরণগুলো এভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন লিকুইড দুধ দিয়ে আস্তে আস্তে একটা ডো তৈরি করব। পানি দিয়েও তৈরি করা যায়, এক্ষেত্রে ডোটা আঠালো হতে হবে। Do ready. এখন 8 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর দেখুন ডোটা কতটা সফট হয়েছে। এখন ডো দিয়ে ছোট ছোট বল তৈরি করে নেব। সবগুলো বল রেডি হয়ে গেছে। এ পর্যায়ে একটি প্যানে পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে বলগুলো দিয়ে দেব। চুলার মিডিয়াম হিটে সফট হাতে নাড়তে থাকব যাতে বলগুলো ভেঙে না যায়। এ পর্যায়ে যে মিষ্টিগুলো হোয়াইট কালার করব সেগুলো তুলে নেব এবং অন্যগুলো আরও কিছুক্ষণ ভাজতে থাকব। এ পর্যায়ে ব্রাউন কালারগুলো তুলে নেব। তারপর বাকিগুলো আবার কিছুক্ষণ ভাজতে থাকব। যখনই মিষ্টিগুলো ব্ল্যাক কালার হবে তখন তেল থেকে সবগুলো মিষ্টি তুলে ফেলব। রেডি হয়ে গেছে ফুড কালার ছাড়া তিনটি ভিন্ন কালারের sweet ball. এখন চলে যাব লাস্ট স্টেপে। এ পর্যায়ে অন্য আরেকটি পাত্রে 1 কাপ চিনির সাথে 2টি এলাচ ও একটি দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ পানি। এখন চুলার মিডিয়াম হিটে জাল করতে থাকব। চিনি গলে গেছে, মিষ্টি শিরাও রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেব রেডি করা বেবি সুইটগুলো।
এখন একটু নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব চুলার লো হিটে। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব চুলা অফ করে। 20 মিনিট পর রেডি হয়ে গেছে ডেজার্ট আইটেমে ইউজ করার জন্য বেবি সুইট। ছোট ছোট মিষ্টি হওয়ার বাচ্চারা খুব আগ্রহ নিয়ে খেয়ে থাকে। আপনার বাসায় ছোট বাচ্চা থাকলে বানিয়ে দিবেন, খুব খুশি হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।